একটা মিষ্টি বিকেলের গল্প, যেখানে ভালোবাসার ছোট্ট অনুভূতিগুলো মিলেমিশে এক অনন্য মুহূর্ত তৈরি করে। কখনো কফির কাপে ধোয়া হয়ে, কখনো আবার হাসির ফাঁকে লুকিয়ে থাকা আবেগ হয়ে সম্পর্কগুলো নতুন রং পায়। কিন্তু কখনো কখনো একটা সাধারণ ঘটনাই হয়ে ওঠে অবিস্মরণীয়। এটাই সেই গল্প, যেখানে প্রেম, বন্ধুত্ব আর অনুভূতির মেলবন্ধনে তৈরি হয় এক অদ্ভুত সুন্দর মুহূর্ত। এক ঝালমাখা ফুসকার গল্প, যেখানে শুধু স্বাদের খেলা নয়, আছে হৃদয়েরও এক মিষ্টি পরশ। ধীরে ধীরে গল্প শুরু হয়। তারপর যারা সাইনটা করে দিল, সবকিছু শেষ হলে স্যারেজের রুম থেকে বের হলাম। কলেজ ক্যাম্পাসে আসতেই যারা তো অবাক, আর সাথে অনেক খুশিও, কারণ এত বড় কলেজ ক্যাম্পাস যারা কখনোই দেখে নাই। আমাদের ক্যাম্পাসটাও খুব সুন্দর করে সাজানো। যারা পুরো ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখছে, আর আমি ওর পিছু পিছু যাচ্ছি। যারা পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখল। মাহফুজ বলল, যারা, আমাদের কলেজে অনেক সুন্দর একটা পুকুর আছে, চলো ওখানে গিয়ে বসি। যারা বলল, ওকে চলো। মাহফুজ বলল, একটা কথা বলবো। যারা বলল, বলো। মাহফুজ বলল, আমিও তোমাকে তুমি করে বলছি, আর তুমিও কিন্তু আমাকে তুমি করেই বলছো গো। এখন থেকে আমরা তুমি করেই বলি, আচ্ছা ঠিক আছে। তারপর দুজনে গিয়ে পুকুরের পাশে বসলাম। পুকুরে শাপলা ফুল ফুটেছে, যা দেখতে অসাধারণ লাগছে। যারা আমার কাঁধের উপর মাথা রেখে চুপটি করে বসে আছে। আচ্ছা মাহফুজ, আমরা সারা জীবন ঠিক এভাবেই থাকবো তো? মাহফুজ বলল, হ্যাঁ, সবসময় এভাবেই থাকবো, যতদিন বেঁচে থাকবো। এ কথা বলতেই যারা আমার সাথে একদম মিশে গেল। দুজনে অনেকক্ষণ পুকুরের পাশে কাটালাম। একটু পর ওখান থেকে ক্যাম্পাসে আবার চলে আসলাম। এসে দেখি তাসিন, রাজ, তুহিন বসে বসে গল্প করছে। তারপর আমি আর যারা ওদের কাছে গিয়ে বসলাম। তাসিন বলল, আরে যারা আপু, কেমন আছো? যারা বলল, এই তো অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? তাসিন বলল, হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তবে তুমি কিন্তু মাহফুজের বউ, তাই আমাদেরকে তুমি করেই ডাকবে। যারা বলল, ওকে, ঠিক আছে ভাইয়া। এতক্ষণ ধরে ওদের কথাবার্তা শুনছিলাম, আমি কোনো কথা বলার সুযোগই পাইনি।
মাহফুজ বলল, রাজ, তুহিন, তোদের কি খবর? রাজ বলল, আমরা সবাই অনেক ভালো আছি, কিন্তু আমাদের ট্রিট কই ভাই? মাহফুজ বলল, বিয়ে তো সবাই খেলো, তারপরও ট্রিট লাগবে? সবাই একসাথে বলল, হ্যাঁ লাগবে, আর এক্ষুনি। মাহফুজ বলল, ওকে, একটা রেস্টুরেন্টে চল, তোদের ট্রিট দিব। তারপর সবাইকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম। পাশাপাশি দুইটা টেবিলে সবাই মিলে বসলাম। তারপর সবাইকে বললাম খাবার অর্ডার করতে। তারপর ওরা ইচ্ছা মতো অর্ডার দিতে শুরু করলো। আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি ওদের দিকে। ওরা এমনভাবে অর্ডার করছে যেন কতদিনের না খাওয়া। মাহফুজ বলল, কি রে, এত খাবার তিনজনে মিলে খেতে পারবি তো? রাজ বলল, দেখতেই থাক তুই। মাহফুজ বলল, যারা, তুমি কি খাবে? যারা বলল, আমাদের জন্য দুটো ব্ল্যাক কফি বলো। মাহফুজ বলল, ওকে, ঠিক আছে। তারপর দুইটা ব্ল্যাক কফি অর্ডার দিলাম আমার আর জারার জন্য। সব হারামিগুলো এমনভাবে খাচ্ছে যেন কোনোদিন কিছুই খায়নি। যারা ওদের খাওয়া দেখে মিটিমিটি করে হাসছে। টেবিলে যত খাবার ছিল সবকিছু নিমেষেই শেষ করে দিল। আমি তো কিছু বলবো সেটা খুঁজেও পাচ্ছি না। ওরা যে এতটা খাদক সেটা আমার জানা ছিল না। সবার খাওয়া শেষ হলে বিল পে করতে গেলাম। তারপর বিলের কাগজ দেখে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। পকেট পুরো ফাঁকা করার জোগাড়। তারপর বিলটা দিয়ে সবাই রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। তারপর সবাই মিলে আবার কলেজ ক্যাম্পাসে গেলাম। কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিয়ে দুপুরে বাসায় চলে আসলাম। বাসার সামনে এসে কলিং বেল দিলাম। কিছুক্ষণ পর আম্মু এসে দরজা খুলে দিল। তারপর ভিতরে ঢুকলাম। দেখি মামা, মামি আর আব্বু মিলে গল্প করছে। আব্বু বলল, মাহফুজ, তোরা দুজনে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, সবাই একসাথে বসে খাবো। মাহফুজ বলল, আচ্ছা আব্বু। তারপর আমি জারাকে নিয়ে রুমে চলে গেলাম। যারা ওয়াশরুমে গেল কাপড় চেঞ্জ করে আসতে। আমিও কাপড় চেঞ্জ করলাম। তারপর ফ্রেশ হয়ে খেতে চলে গেলাম। সবাই টেবিলে বসে আমাদের জন্যই অপেক্ষা করছিল। তারপর সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়ার পর্ব শেষ করে রুমে চলে গেলাম। সকাল থেকে বেশ ধকল যাওয়ায় ক্লান্ত লাগছে, তাই বিছানায় শরীরটা এলিয়ে দিলাম। এত ক্লান্তিতে কখন যে চোখটা লেগে গেছে বুঝতে পারিনি। বিকাল বেলায় যারার ডাকে ঘুম ভাঙল। তারপর উঠে ফ্রেশ হয়ে নিলাম। প্রতিদিন বিকাল বেলাতেও বাইরে থেকে ঘুরে আসি, তাই অভ্যাস হয়ে গেছে।
জারাকে নিয়ে বাইরে ঘুরতে চলে গেলাম। বড় রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করেই জারা থেমে গেল। মাহফুজ বলল, কি হলো? তুমি থেমে গেলে কেন? জারা বলল, ওই যে দেখো ফুচকার দোকান, আমি ফুচকা খাবো, মহারানীর আদেশ। তারপর আর কি করার, মেয়েদের মন সবসময় ফুচকা খাই খাই। মেয়েদের চোখে কিছু না পড়লেও ফুচকা ঠিকই চোখে পড়ে যায়। দেখি ফুচকা মামা বেশ বড় করেই একটা দোকান দিয়েছে। তারপর জারাকে নিয়ে ফুচকার দোকানে গেলাম। জারা 2 প্লেট ফুচকা অর্ডার করল। মাহফুজ বলল, এই জারা, আমি ফুচকা খাই না। জারা বলল, আজ না হয় আমার জন্যই খাও। তারপর জারা ওর জন্য বেশি করে ঝাল দিয়ে আর আমার জন্য ঝাল না দিয়ে ফুচকার অর্ডার দিল, কারণ আমি ঝাল খেতে পারি না। তারপর আর কি, আমাকে রাজি হতেই হলো। সেখানেই বসার জন্য বেঞ্চ রাখা ছিল, ওখানেই দুজনে মিলে বসলাম। তারপর জারা আমার কাছে এসে বকবক করতে লাগলো। একটু পর মনে হলো যেন কান দুটো আইসিইউতে রেখে আসতে হবে। কিছুক্ষণ পর ফুচকা দিয়ে গেল দোকানদার। তখন জারার বকবক থেমে গেল আর আমিও স্বস্তির নিঃশ্বাস ফেললাম। দুজনে মিলে ফুচকা খেতে লাগলাম। কিন্তু আমি 2 থেকে 3টা ফুচকা খেয়েই চোখ দিয়ে পানি চলে আসলো, কারণ ফুচকাতে একটু বেশিই ঝাল হয়ে গেছে। আমার প্রচণ্ড ঝাল লাগছে, তাই আর খেতে পারছি না। এদিকে ঝালে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। জারার দিকে তাকিয়ে দেখি সে খুব মজা করে ফুচকা খেয়ে যাচ্ছে। ওর আশেপাশে যে কেউ আছে সেটা মনে হয় ওর খেয়াল নেই। হঠাৎ করেই জারা আমার দিকে তাকালো। তারপর আমার অবস্থা দেখে বুঝে গেল ব্যাপারটা। জারা বলল, এই, তোমার কি অনেক বেশি ঝাল লাগছে? তোমার কি পানি লাগবে? এই কথা বলছো না কেন? আমার এত বেশি ঝাল লাগছে যে আমি হাঁপাচ্ছি, কথাই বলতে পারছি না। তারপর জারা ফুচকার দোকানিকে বলল, এই মামা, আপনার কাছে পানি আছে?
পানি দিন তো।
দোকানি বলল, সরি ম্যাম, পানি নাই। জারা বলল, কি বলছেন, পানি নাই মানে? তাহলে ফুচকা বিক্রি করছেন কেন? আপনাকে তো আগেই বলেছিলাম যে ওর ফুচকাতে ঝাল কম দিতে, আবার বলছেন যে পানি নাই? দোকানি বলল, সরি ম্যাম। এদিকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার অবস্থা দেখে জারা আমার হাত ধরে উঠিয়ে দাঁড় করালো। তারপর টানতে টানতে একটা গাছের আড়ালে নিয়ে গেল। আমি ঝালের কারণে কান্না করে দিচ্ছি। জারা আমার সামনে এসেই দুইটি ঠোঁট এক করে দিল।
জারার মিষ্টি ঠোঁটের ছোঁয়া পেয়ে আমার ঝাল কমতে শুরু করল। জারা ওর ঠোঁট দিয়ে আমার ঠোঁট জোরে জোরে চুষতে লাগলো। নিমিষেই ঝাল যেন কোথায় হারিয়ে গেল জারার ঠোঁটের ছোঁয়ায়। আমার ঝাল কমে গেল। কিছুক্ষণ পর জারা আমার ঠোঁট ছেড়ে দিল। জারা বলল, এই, তোমার ঝাল কমেছে? মাহফুজ বলল, না। কারণ যদি বলি ঝাল কমে গেছে, তাহলে জারা আর কিস করবে না। তারপর আমি না বলতেই জারা আবার ওর ঠোঁট দিয়ে আমার ঠোঁট জোড়া চেপে ধরল। এভাবে কিছুক্ষণ থেকে তারপর ছেড়ে দিল। জারা বলল, এবার ঝাল কমেছে তো? মাহফুজ মুচকি হেসে বলল, কিছু না। জারাও ব্যাপারটা বুঝতে পেরে আমার বুকে মৃদু আঘাত করতে লাগল। আমিও জারাকে জড়িয়ে ধরলাম। তারপর আমরা দোকানে গিয়ে ফুচকার বিলটা দিয়ে দিলাম। বিল দিয়ে বাসার দিকে রওনা দিলাম। পথে জারাকে একটা চকলেট আইসক্রিম কিনে দিলাম। জারা আইসক্রিম পেয়ে খুশিতে ওর চোখ জলজল করতে লাগলো। তারপর আবার জারাকে নিয়ে বাসার দিকে যেতে লাগলাম। কিছুক্ষণ পরেই বাসায় পৌঁছে গেলাম। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। তারপর নিজের রুমে চলে গেলাম। রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে উঠে নাস্তা করে জারাকে নিয়ে কলেজে চলে গেলাম। তারপর যার যার ক্লাসে চলে গেলাম। দুইটা ক্লাস করে বাইরে চলে আসলাম। তারপর জারাকে ফোন করে ক্যাম্পাসে আসতে বললাম। জারা বলল, আচ্ছা, তুমি থাকো, আমি 10 মিনিটে আসছি। মাহফুজ বলল, ওকে, ঠিক আছে। তারপর ক্যাম্পাসে বসে থাকলাম। ঠিক সেই মুহূর্তে একটা মেয়ে এসে বলল, এক্সকিউজ মি, আমি কি এখানে বসতে পারি? মাহফুজ বলল, তারপর মেয়েটার দিকে তাকালাম। ঠিক চিনতে পারলাম না, মনে হয় নতুন এসেছে। হ্যাঁ, বসুন এখানে। তারপর মেয়েটি আমার পাশে এসে বসল। আচ্ছা, আমি এই কলেজে নতুন এসেছি, কাউকেই তেমন চিনি না, আমাকে কি আপনার বন্ধু বানাবেন? মাহফুজ বলল, অবশ্যই, কেন নিয়ে? মেয়েটি হাতিয়ে নিয়ে তুলল। এসে হাত বাড়িয়ে হ্যান্ডশেক, আমি মাহফুজ। ঠিক সেই মুহূর্তে যারা আমাদের সামনে এসে দাঁড়ালো। বন্ধুরা, গল্পটি এখানে সংবাদ করে দিলাম। নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।